শুভেন্দু সুকান্তরা এরা আজকে বলছে যে না, ECL, BCCL, coal mines আজকে এরা ডিসিশন করবে যে কয়লা আমি মাটির তলা থেকে তুলবো না, বেচবো না। তাহলে তুমি তুলবে না, তুমি বেচবে না, তাহলে কয়লা শিল্পে যে শ্রমিকরা কাজ করছিল তারা কোথায় যাবে? কোথায় যাবে? একটা সরকার গঠন হয়েছিল, যারা সরকার গঠনের 15 দিনে গ্রামীণ 100 দিনের কাজকে গ্যারেন্টি করেছিল। আর 2024-এ যখন মোদি तीसरा बार সরকার কা গঠন কিয়ে, তার এক সপ্তাহের মধ্যে চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানার ভেতরে প্রত্যেকটা টেবিলে নোটিশ পাঠিয়ে দিল যে এক সপ্তাহের মধ্যে এই ডিপার্টমেন্টগুলোকে বন্ধ করে দিতে হবে। কথা আছে অগ্নিমিত্রা পালের মুখে? কথা আছে শুভেন্দু অধিকারীর মুখে? কথা আছে সুকান্ত মজুমদারের মুখে? কথা আছে কুলটির এমএলএ ডাক্তারবাবুর মুখে? কথা আছে এই পশ্চিমবঙ্গে দিলীপ ঘোষের মুখে? নেই, নেই, থাকতে পারে না। আর এদের বিরুদ্ধে না তো মলয় ঘটক লড়বে, আর না তো কোন তৃণমূলের নরেন চক্রবর্তীরা লড়বে। আরে हिंदी में कहावत है, जिसका खुद का घर शीशे का होता है वो दूसरों का घर में कभी पत्थर नहीं फेंकते हैं। আমরা কোথায় যাব? পশ্চিম বর্ধমানের বেকার ছেলেমেয়েরা কোথায় যাবে? পশ্চিম বর্ধমানের ব্রেন আজকে টোটো কিনতে বাধ্য হচ্ছে। পশ্চিম বর্ধমানের MBA করা, BBA করা, ম্যানেজমেন্ট পড়া, ইঞ্জিনিয়ারিং করা, গ্র্যাজুয়েশন করা, MA B.ED করা ছেলেপুলেরা আজকে টোটো কিনতে বাধ্য হচ্ছে। টোটো कौन टोटो चलवाएगा और कौन टोटो में चढ़ेगा, इसका कंपटीशन है। ছোট দোকান চলছে না, ফাস্টফুডের দোকান চলছে না, একটা কাজের জায়গায় কাজ করছিল সে পয়সায় সংসার চলছে না, দিনে রাতে দুটো করে কাজ করতে হচ্ছে, কতক্ষণ কাজ করতে হয় কেউ জানে না। যত ছোট কারখানা ফ্যাক্টরি আছে সেই কারখানা ফ্যাক্টরিগুলোতে এতদিন লাল ঝান্ডা লড়েছে, ছাত্র যুবদের আন্দোলন ছিল, 8 ঘন্টার কাজ ছিল। আর আজ भारतवर्ष में श्रम कोड बिल के नाते ये लोग बोल रहा है कि শ্রমিক 8 ঘন্টা আর কাজ করবে না, শ্রমিক 14 ঘন্টা 16 ঘন্টা কাজ করবে। कोई कोई हम लोगों को बोलता है कि আরে বাবা তোমরা ডিওয়াইএফআই তোমরা কি করছো, আমরা বামপন্থার কথা বলছি।
আমরা বলছি গোটা দেশটা যদি বামপন্থী নীতি আদর্শে পলিসিতে চলে, তাহলে আমাদের বাড়ির ব্রেনগুলো, মেধাগুলো, লেখাপড়ায় যারা ভালো তারা স্কুল কলেজ অফিস আদালতে চেয়ারে বসবে। যারা লেখাপড়ায় ভালো নয়, স্কুল কলেজের গন্ডি পার হতে পারছে না, তারা নিজেদের গতর 8 ঘন্টা খাটাবে, সংসার চালানোর পয়সা পাবে, সরকারের ঘরে ট্যাক্সের টাকা দেবে, সরকার চলবে। কিন্তু সরকার কি করছে? তৃণমূল বিজেপির পার্টিটা কি করছে? नहीं पूछिएगा सवाल कि इतना स्पॉन्ज आयरन का कारखाना है, কেন এত পলিউশন? কেন পলিউশন ডিপার্টমেন্ট থেকে গাড়ি নিয়ে গোটায় ঘুরে বেড়াচ্ছে পশ্চিম বর্ধমানে, অথচ একটা কারখানার গেটে, একটা কারখানার মাথাতে একটা পলিউশনের মেশিন, তারা সেই মেশিনটা ঠিকঠাক আছে কিনা তার কোনো রিপোর্ট দিতে পারছে না। জিজ্ঞেস করবেন না কেন পশ্চিম বর্ধমানের লেবার যে ডিপার্টমেন্টটা আছে, যে শ্রম দপ্তরটা আছে, উন লোগোं से क्यों नहीं पूछिएगा कि পশ্চিম বর্ধমানে কত বেকার ছেলে মেয়েরা আছে যারা সেখানে কাজ করছে, অথচ তারা নিজেদের বেতন, নিজেদের বোনাস, নিজেদের ছুটি, আর যেদিনকে নিজে কাজ করতে পারবে না সেদিনকে তাদের পয়সাটা কি হবে? সব চুপ আছে। লেকিন টিভি খোলিয়ে আরে বাপরে, कोई तृणमूल वाला विधायक है तो कोई भाजपा वाला विधायक है, कोई हिंदू वाला विधायक है तो कोई मुसलमान वाला विधायक है। কেউ মুসলমানদের এমপি আছে, এমএলএ আছে, কেউ হিন্দুদের এমএলএ আর এমপি আছে। बेरोजगार नौजवानों के लिए कोई एमएलए एमपी नहीं है। গাঁয়ে থাকি, ছাগলের লড়াই দেখেছি, দূর থেকে ইয়া ইয়া সিংবালা ছাগল দুটো দুজনের দিকে দৌড়ে আসে, কিন্তু সামনে এসে একে অপরকে এমন ভাবে মারে না যে এ ওর শিংটা ভেঙে দেয়, এ ওর শিংটা ভেঙে দেয়, দুজনে দুজনের মুখ সুঙ্গাসুঙ্গি করে পালিয়ে যায়। তৃণমূল আর বিজেপি টিভিতে, খবরের কাগজে আজকে যে লড়াইটা করছে, রাস্তাতে সেই লড়াই আছে। পশ্চিম বর্ধমানের কল কারখানা, রেল ইঞ্জিন কারখানা, হিন্দুস্তান কেবলস বন্ড স্ট্যান্ডার্ড, ইসকোকে বাঁচানোর জন্য, ডিভিসিকে বাঁচানোর জন্য, স্টিলকে বাঁচানোর জন্য নেই। अरे जो लोग आरजी कर में डॉक्टर लड़की का लाश को लेकर राजनीति किया, जो लोग आरजी कर के हॉस्पिटल के अंदर লাশের কেনা বেচা করে গোটা পশ্চিম বর্ধমান, গোটা পশ্চিমবঙ্গটাকে একটা ভয় জায়গায় ঢুকিয়ে দিয়েছে, আরে তারাই তো আজকে গোটা পশ্চিমবঙ্গটাকে, পশ্চিম বর্ধমানটাকে শ্মশানে পরিণত করছে। किसके पास जाइएगा आप लोग? किसके पास? कौन सुनेगा अर्जी? अंधी और बहरी नगरी में कौन देगा সব कौन देगा? 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল, 22 লাখ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল, সেই পরীক্ষার রেজাল্ট শিট কার কাছে আছে কেউ জানে না। কলকাতার রাস্তায় দিনের পর দিন বসে আছে যে কি হবে আমার চাকরি। পশ্চিমবঙ্গের সরকারটা, স্কুল সার্ভিস কমিশনটা যদি সে ঘুষ না নিত, আপনি ঘুষ দেবার জায়গা পেতেন?